আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো Sorisha Elish. তার জন্য আমরা কড়াইতে তেল দিয়ে দিব। তেলটা হালকা গরম করে নিব। তেলটা গরম হয়ে আসলে আমরা তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তেলের সাথে পেঁয়াজটা আমরা একটু নরম করে নিব। পেঁয়াজের সাথে তেলটা একটু নরম করে নিলে খেতে ভালো লাগে। এখন আমরা একটু পেঁয়াজ বাটা দিয়ে দিব। আমি কাটা পেঁয়াজ বাটা পেঁয়াজ দুটাই ব্যবহার করছি, এতে ঝোলটা ঘন হবে, খেতে ভালো লাগবে। বাটা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করেই দিব। এর মধ্যে আমরা লবণ দিয়ে দিব। লবণটা পরিমাণ মতো দিব। এক একে মশলা দিব হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আমি টমেটো ব্লেন্ড করে নিয়েছি, সে টমেটো ব্লেন্ডটাও দিয়ে দিব। এখন সবগুলো মশলা একসাথে মিশিয়ে নিব। সবগুলো মশলা এভাবে একে একে মিশিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নেব মশলাগুলোকে। এখন জাল হয়ে আসলে ঢাকনাটা খুলে নেব। দেখুন মশলাটা কি সুন্দর হয়ে এসেছে, তেলগুলো উপরে উঠে এসেছে। আমার মশলা ভুনা প্রায়ই হয়ে গেছে। কতটা সুন্দর লাগছে দেখতে, সেগুলো খেতে অনেক মজা লাগবে। তো আমরা এভাবে মশলা কষে নিব। একটু অল্প অল্প পানি দিয়ে মশলা কষে নিব। মশলা কষানো যত ভালো হবে খেতেও ততটা ভালো হবে। আবার ঢাকনা দিয়ে আমরা কিছুক্ষণ মশলাটা জাল করে নেব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে ঢাকনাটা খুলে দিব। এখন এর মধ্যে আমরা যেহেতু Sorisha Elish, এর মধ্যে আমরা সরিষা বাটা দিয়ে দিব। সরিষা বাটা দিয়ে দিব মশলার সাথে। সরিষা বাটাটা মশলার সাথে মিশিয়ে নিব।
এভাবে ভালো মতো মিশিয়ে নিব মশলাগুলোর সাথে Sorisha বাটাটা। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নিব। কিছুক্ষণ জাল হয়ে আসলে আবার ঢাকনাটা তুলে নিব। দেখুন আমার সরিষাটা কি সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমরা একে মাছ দিয়ে দেবো, Elish মাছ। এভাবে মাছগুলো দিয়ে দিব। এভাবে একে একে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে মশলার সাথে মিশিয়ে নেব। কারণ মাছের ভিতর মশলা ভালো না ঢুকলে খেতে ভালো লাগবে না, এর জন্য মাছগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। সুন্দর করে মশলাগুলো মাছগুলোর ভিতর ঢুকিয়ে দিতে হবে, তো খেতেও ভালো লাগবে। মাছগুলো উল্টে উল্টে দিব। এখন প্রত্যেকটা মাছ আমরা এভাবে উল্টে দিব যাতে মশলাগুলো ভিতরে যায়। এভাবে উল্টে দিব। এভাবে মশলাগুলো উল্টে দিব। সবগুলো মশলার সাথে মাছগুলো উল্টে দিব। তারপর আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। কিছুক্ষণ রান্না হয়ে আসলে আমরা ঢাকনাটা তুলে নিব। এভাবে ঢাকনাটা তুলে নিব। এবার কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচগুলো দিয়ে মাছের সাথে মিশিয়ে দেব। কাঁচামরিচগুলো মাছের সাথে মিশিয়ে দিব। আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল নেব। এবার ঢাকনাটা তুলে নিব। দেখুন আমার Sorisha Elish হয়ে এসেছে। দেখতে কতটা লোভনীয় লাগছে। আশা করি খেতে অনেকটা ভালো লাগবে।